আর গাছে যখনই স্প্রে করবেন কিন্তু আপনারা একটু সকালের দিকে করার চেষ্টা করবেন। যদিও এখন বাজে মোটামুটি প্রায় 10টার কাছাকাছি, আজকে একটু দেরি হয়ে গেছে, কিন্তু আপনারা অবশ্যই চেষ্টা করবেন সকালে বলতে এখন আবার একদম সকালে করলে হবে না, কেন এখন যেহেতু শীতের সময়, সেক্ষেত্রে কিন্তু এখন একটা কুয়াশার উপদ্রব কিন্তু থাকছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে স্বাগত জানাই ashar alo agro চ্যানেলের পক্ষ থেকে। আপনারা তো জানেন ashar alo agro চ্যানেল সর্বদা সবুজের সাথে, সেই সঙ্গে কৃষকেরও পাশে। আজকে বেশ কিছুদিন হলো আপনাদের সঙ্গে আমার নিজের জমির বর্তমান কি কন্ডিশন বা অবস্থা সেটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো জমির কি কন্ডিশন বর্তমানে আছে বাগানের, তো সেই বিষয়টা আজকে শেয়ার করার জন্য আপনাদের সামনে উপস্থিত হলাম। আর সেই সঙ্গে আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব। এখানে দেখছেন যে স্প্রেয়ার, বিশেষ করে আমি কাঁধে নিয়ে দাঁড়িয়ে আছি, মানে আজকে খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস কিন্তু আজকে এই গাছে স্প্রে করব। তো এই যে গুরুত্বপূর্ণ জিনিস কি আছে সেটা আপনাদের সঙ্গে আলোচনা করব। এই স্প্রেটা আপনারাও করবেন অবশ্যই। এই যে গাছের চেহারা আপনারা দেখছেন কত সুন্দর। তো আজকে আপনাদের সঙ্গে যে বিষয়টা আগেই বললাম শেয়ার করব, একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে এই যে আপনারা দেখছেন syngenta কোম্পানির ইসাবিয়ন। সর্বপ্রথম আপনাদের বলছি, এটা কোনো বিজ্ঞাপনী প্রচার নয়। আমি দীর্ঘদিন আমার ছাদ বাগানে ইউজ করেছি, তারপরে এখন তো মাঠে দিচ্ছি। তো এখানে একটা রেজাল্ট পেয়েছি বলেই কিন্তু আপনাদের সঙ্গে আজকের বিষয়টা শেয়ার করছি। তো আপনাদের সবসময়তেই চেষ্টা করি আপনাদের কিভাবে আপনারা আরও চাষটাকে উন্নত ভাবে করবেন বা কিভাবে আরও অধিক ফলন পাবেন, সেই সমস্ত বিষয়গুলো কিন্তু সবসময়তেই আপনাদেরকে ধ্যান দেওয়া হয়। তো এই গাছগুলো যেটা দেখছেন, এই যে দেখুন আমার থেকে কিন্তু হাইট মোটামুটি বড় হয়ে গেছে, প্রায় 6 ফিট। আর সমস্ত বাগানের গাছই তো আপনাদের ঘুরে দেখা বা ঘুরে দেখিয়েছি। তো সেক্ষেত্রে কিন্তু গাছের গ্রোথ যথেষ্ট আছে। এই গাছটা যদি একটু বড় সাইজের চারা লাগিয়েছিলাম, তো আমার 8 মাসের যে সমস্ত গাছগুলো আছে, আগে আপনাদের সেই সমস্ত বিষয়গুলো অবশ্যই বলবো। যেমন এই গাছগুলোর বয়স হচ্ছে, এই যে দেখুন এই লাইনে যে গাছগুলো আছে, এই লাইনের গাছগুলোর বয়স হচ্ছে কিন্তু 8 মাস। আর এদিকে যে দুটো লাইন দেখছেন, এটা দুটো বয়স মোটামুটি 6 মাস রানিং, 5 মাস প্লাস। তো গাছের গ্রোথ দেখে আপনারা বুঝতে পারছেন সামগ্রিকভাবে কিন্তু গাছের গ্রোথ খারাপ নেই। আপনাদের যেটা বলছিলাম, আমি কিন্তু এটা ব্যবহার করি। তো এটার নাম হচ্ছে syngenta কোম্পানির। আপনারা syngenta কোম্পানি সম্বন্ধে জানেন না এমন কোনো চাষি ভাই হয়তোবা নেই, সকলে আপনারা জানেন syngenta হচ্ছে এখন ওয়ার্ল্ডের 1 নম্বর কোম্পানি বলতে পারেন, ইন্ডিয়াতে তো বটেই। তো syngenta কোম্পানি যেটা ইসাবিয়ন, এটা দেখছেন, এর কেমিক্যাল কম্পোজিশন হচ্ছে এখানে অ্যামাইনো অ্যাসিড আছে 62.5% আর পেপটাইড আছে 37.5%।
তো ইসাবিয়ন কি, এর কাজ কি, আপনি কখন কিভাবে দেবেন, কোন ফসলে ব্যবহার করবেন, এর ডোজ কত, এটা দিয়ে আপনি কি উপকার পাবেন, সম্পূর্ণ বিষয়টা আজকের এই ভিডিওতে আলোচনা করব। বা অন্যান্য যে পিজিআরগুলো আছে তার থেকে আপনি এটা কেন দেবেন সেটা আপনাদের সঙ্গেও আলোচনা করব। এটা হচ্ছে সম্পূর্ণ অর্গানিক, যেহেতু সম্পূর্ণ অর্গানিক এতে আছে প্রাকৃতিক অ্যামাইনো অ্যাসিড, যেটা গাছের বৃদ্ধির জন্য অবশ্যই দরকার। এটা সম্পূর্ণ জৈব পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর। তো এবার সর্বপ্রথম আসি যে অ্যামাইনো অ্যাসিড গাছের কি কাজ করে। অ্যামাইনো অ্যাসিড থাকার জন্য এই যে সিনজেন্টার যে ইসাবিয়ন বললাম, এই গাছের যে বৃদ্ধি যে সেটাকে রেগুলেট করে। পিজিআর মানে প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, আপনারা তো সকলেই জানেন। তো এটা আপনার সর্বপ্রথম যখন আপনি স্প্রে করবেন তখন কিন্তু এই গাছের সামগ্রিক বৃদ্ধিটাকে এ কিন্তু খুব সুন্দরভাবে ত্বরান্বিত করবে, সেই সঙ্গে কিন্তু এর মূলের কাজ করবে, মানে শিকড়ের। আর গাছের কোষ বিভাগ, বিশেষ করে গাছের যে কোষ বা সেলের যে উন্নতি ঘটাবে, কোষকে বৃদ্ধি করাবে, সেক্ষেত্রে গাছের ক্লোরোফিলের মাত্রা বাড়বে, গাছের পাতা সবুজ থাকবে, আর গাছ কিন্তু তার যে সামগ্রিক যে গ্রোথ সেটা কিন্তু আরো সুন্দরভাবে, বিশেষ করে গাছের গ্রোথটা আরো সুন্দরভাবে আসবে। তো এটা গেল যে এর কি কাজ। এবার আসছি যে এটা আপনি কখন দেবেন আর কিভাবে দেবেন। যেহেতু এটা একটা সম্পূর্ণ জৈব একটি পিজিআর, সেক্ষেত্রে আপনি এটা সব ধরনের ফাঙ্গিসাইড ও সব ধরনের কীটনাশকের সঙ্গে কিন্তু এটা আপনি মিশিয়ে ব্যবহার করতে পারেন, তাতে আপনার কোনো সমস্যা আসবে না। তো এরপর এর ডোজ হচ্ছে 1 লিটার জলে 2 ml। তো আপনারা যদি 16 লিটার ব্যারেল হয় সেক্ষেত্রে আপনারা 30 থেকে 32 ml per litre জলে দিয়ে কিন্তু এটাকে স্প্রে করবেন। এবার আসি কখন স্প্রে করবেন। এটা স্প্রে করবেন যেমন আর কিছুদিন পরে দেখবেন লেবু গাছগুলো কিন্তু এখন ডরমেন্সি পিরিয়ডে প্রায় চলে গেছে। তো যেগুলো দীর্ঘমেয়াদী ফসল সেগুলোর ক্ষেত্রে আপনাকে মোটামুটি 3 থেকে 4 বার স্প্রে করতে হবে। তখন কখন করবেন, যখন গাছ আপনার ডরমেন্সি পিরিয়ডে থাকবে, তবে গাছে যখন পাতা থাকবে সেই মুহূর্তে কিন্তু স্প্রে করবেন। তো ডরমেন্সি পিরিয়ডে যাওয়ার আগে একবার গাছ যখন থাকবে তখন একবার স্প্রে করবেন, যখন ফুল আসবে তখন একবার স্প্রে করবেন, আর ফলের যখন গুটি সেট হয়ে যাবে তখন একবার স্প্রে করবেন। আর এটা সবসময় চেষ্টা করবেন প্রখর রোদ্রে করবেন না, হয়তো একটু সকালের দিকে বা বিকেলের দিকে স্প্রে করার চেষ্টা করবেন। তো তারপরে গেল এর ডোজ বললাম, এর স্প্রে করার নিয়ম বললাম। এবার এটা আপনি কি কি গাছে স্প্রে করবেন। ইসাবিয়ন ফুল, ফল, সবজি সমস্ত রকম গাছে স্প্রে করতে পারেন। বাগান জাতীয় চাষ যেমন আমার পিছনে দেখছেন বারো মাসি এঁচোড়, আপনি মালটা লেবু, মৌসুমি লেবু, ড্রাগন, সেই সঙ্গে আপনার লেবু, পেয়ারা, মানে সমস্ত রকম ফুল, ফল, সবজি, লতা জাতীয় গাছ থেকে শুরু করে বৃক্ষ জাতীয় গাছ সমস্ত রকম গাছে দেওয়া যায়। সেই তুলা জাতীয় উদ্ভিদ সমস্ত রকম গাছে কিন্তু দেওয়া যায়। যেমন এটা হচ্ছে আপনাদের আগেই বললাম, এটা কিন্তু সম্পূর্ণ জৈব একটি পিজিআর। তো অন্যান্য অনেক রকমের পিজিআর আছে, সেগুলো আমি কোনটা খারাপ বা ভালো সেটা বলছি না, আমি কিন্তু এটা ব্যবহার করে রেজাল্ট যথেষ্ট সুন্দর পেয়েছি, সেই রেজাল্ট পেয়েছি বলেই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এবার আপনারা নিজেরা যারা ব্যবহার করেছেন ইসাবিয়ন, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে আপনারা কেমন রেজাল্ট পেয়েছেন।
তো বেশ কিছু বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করা হলো। বিশেষ করে আমি এই যে কাঁঠাল গাছগুলো দেখছেন, প্লাস আমার যে ড্রাগনের প্রজেক্ট আপনারা একই জায়গাতে করা হয়েছে, তো এখানে কিন্তু আমি এটা দিয়ে খুব সুন্দর রেজাল্ট পেয়েছি, যার কারণে কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো সম্পূর্ণ বিষয়টা বলার পরেও কারো যদি কোনো রকম বুঝতে অসুবিধা হয় আপনারা অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের উত্তর অবশ্যই দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটি কিন্তু খুবই একটা ছোট্ট বিষয় ছিল, আপনাদের বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন শেয়ার করলাম। যদি আপনাদের উপকারে আসে ভিডিওটি অবশ্যই একটি লাইক করবেন।
দেশ ও প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। প্রত্যেক ভিডিও শেষে আমি আপনাদের যেটা বলি আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে ashar alo agro চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন।